আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠন ইসলামী যুব আন্দোলন নবম প্রতিষ্ঠা বার্ষিকী সম্মেলনের সভাপতি, মঞ্চে কেন্দ্রীয় ইসলামী আন্দোলন সহ বিভিন্ন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সামনে যারা উপস্থিত রয়েছে, ইসলাম, দেশ এবং মানবতার কল্যাণের জন্য যারা আমাদের আশা আকাঙ্ক্ষা, আমার প্রিয় যুবকরা, ইসলামী যুব আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছে, 9 বছর চলছে। যখন ইসলামী যুব আন্দোলনের কথা আলোচনা হয়, তখন আমার ভিতরে একটা ভয় কাজ করছিল যে যুবকদের রক্ত গরম, ওদেরকে সর্বক্ষেত্রে নিয়ন্ত্রণ রাখা যাবে কিনা। সবাই যেহেতু পরামর্শ ভিত্তিক যখন সিদ্ধান্ত হলো, তখন যুব আন্দোলন আলহামদুলিল্লাহ আমরা কেন্দ্রীয়ভাবে ঘোষণা করেছি। আজকে আমরা গর্ব সহকারে বলতে পারি, ইসলামী যুব আন্দোলন আজকে 9 বছর তাদের প্রতিষ্ঠা থেকে শুরু করে তাদের কার্যক্রম চলছে, কিন্তু আল্লাহর রহমতে, আপনাদের দোয়া, ইসলামী যুব আন্দোলনের একটা ছেলে দায়িত্বশীল কর্মী সহ তাদের গায়ে কোনো কালির ছাপ আল্লাহর ফজলে লাগাতে পারে নাই। এই জন্য আমরা গর্বিত তোমাদেরকে নিয়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের ব্যাপারে দোয়া করেছেন, যুবক।